নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি জন্মাষ্টমী উপলক্ষে রাবড়ি মালপোয়া করে দেখাবো এবং ময়দার পরিবর্তে আজ আমি এটা বানিয়ে দেখিয়েছি আটা দিয়ে। তাই এটা যেমন খেতে সুস্বাদু তেমন কিন্তু পুষ্টিকরও বটে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। রাবড়ি মালপোয়া বানাবার জন্য প্রথমে রাবড়িটা রেডি করে নেব। তাই গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার ফুল ফ্যাট দুধ। দুধটাকে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে একবার ফুটিয়ে নেব। যেহেতু এটা প্যাকেটের দুধ, তাই এই সময় কিন্তু নাড়াটা বন্ধ করলে নিচে লেগে যেতে পারে, সেজন্য ক্রমাগত নাড়তে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু এখন ভালোভাবে ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই থেকে কমিয়ে মিডিয়ামে করে দিচ্ছি এবং এই সময় কিন্তু আর ক্রমাগত নাড়তে থাকার দরকার নেই। রান্নাঘরের বিভিন্ন কাজের মাঝখানে এক আধবার মাঝে মধ্যে একটুখানি নেড়ে দিলেই চলবে। আর এই যে দুধটা, এটাকে মোটামুটি 3 ভাগের 1 ভাগ না আসা পর্যন্ত আমি এভাবেই এটাকে একটু ফুটিয়ে জাল করে নেব। আর এই যে দুধটা, সেটা আপনারা চেষ্টা করবেন যেন ফুল ফ্যাট দুধ হয়, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে। আর গ্যাসের ফ্লেম যদি একদম লোতে রাখেন তাহলে এটা ফুটে ঘন হতে অনেকটা সময় লেগে যাবে। এখন দেখাচ্ছি, দেখুন দুধটা কিন্তু ফুটে যথেষ্ট ঘন হয়ে গেছে, মোটামুটি 3 ভাগের 1 ভাগ পরিমাণে চলে এসেছে। এটাকে আমি আর ঘন করব না, কেননা ঠান্ডা হওয়ার পরে অনেকটাই ঘন হয়ে যাবে। আর যেহেতু মালপোয়ার যে ব্যাটারটা সেটা আমি এই রাবড়িতেই বানাবো, সেই কারণের জন্য অতিরিক্ত ঘন হয়ে গেলে ব্যাটারটা বানাতে কিন্তু অসুবিধে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে নাবিয়ে ভালোভাবে ঠান্ডা করার জন্য রেখে দেব। আর যতক্ষণে এই রাবড়িটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি মালপোয়াগুলো ভেজানোর জন্য চিনির রসটাকে বানিয়ে নেব। তাই গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। চিনি আর জলটা কিন্তু সম পরিমাণে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/4 চা চামচ পরিমাণে ছোট এলাচের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে নেড়ে চেড়ে চিনিটাকে জলের মধ্যে ভালোভাবে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মালপোয়াতে সাধারণত আমরা মৌরি ব্যবহার করি, তবে যেহেতু রাবড়ি দিয়ে মালপোয়া বানাচ্ছি তাই আমি এখানে ছোট এলাচের গুঁড়ো ব্যবহার করেছি। এখন দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু ভালোভাবে জলের মধ্যে মেল্ট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এটাকে ঘড়ি ধরে 3 থেকে 4 মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। তবে মালপোয়ার জন্য আমাদের কিন্তু ঘন শিরার প্রয়োজন হয় না। গোলাপ জামুনের রস যেরকম পাতলা ধরনের হয়, এখানেও কিন্তু ঠিক সেই রকম একটা রস বানিয়ে নিতে হবে। যদি বেশি মোটা রস হয়ে যায় তাহলে কিন্তু মালপোয়ার ভেতরে রসটা অ্যাবজর্ব হবে না। 3-4 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন রসটাকে একটু চেক করে নেব। দুটো আঙুলের মধ্যে লাগিয়ে নিলে এভাবে একটুখানি ঘষলে বোঝা যাবে কোনো তার তৈরি হচ্ছে না, তবে একটা তেলের মতন টেক্সচার লাগছে বা আঙুলটা একটু চিটচিট করছে, তার মানে রসটা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে।
এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এর মধ্যে কিছু জাফরান দিয়ে দিলাম। জাফরানটা সম্পূর্ণ অপশনাল, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আর কালার আসবে। জাফরানটাকে মিশিয়ে দিয়ে রসটাকে সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে যে রাবড়িটা নিয়েছিলাম সেটা যথেষ্ট পরিমাণে ঠান্ডা হয়ে গেছে। এখন এখান থেকে আমি মোটামুটি 3 ভাগের 1 ভাগ পরিমাণে রাবড়ি আলাদা করে তুলে নিচ্ছি পরে গার্নিশের জন্য। বাকি যে রাবড়িটা রইল তার মধ্যে আমি এখন ব্যাটার বানাবো মালপোয়ার, সেই জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আটা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সুজি। তবে এই আটা আর সুজি কোনোটাই আমি কিন্তু একবারে পুরোটা দিয়ে দিচ্ছি না। আটা যেহেতু খুব তাড়াতাড়ি দলা পাকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই কারণে আমি আটা যে পরিমাণে নিয়েছি তার থেকে অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম আর সুজিটাও কিন্তু অর্ধেক পরিমাণে দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে তারপর দ্বিতীয় ব্যাচে বাকি আটাটা আর বাকি যে সুজিটা সেটা দিয়ে দিলাম। ভালো করে রাবড়ির সঙ্গে এগুলোকে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ব্যাটারটা খুবই ঘন, ভালো করে মেশেনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন দুধ। তবে দুধটাকেও কিন্তু একবারে দেয়া যাবে না, অল্প অল্প করে ব্যাচে ব্যাচে দুধটাকে ব্যবহার করতে হবে। আর আমি যে দুধটা এখানে ব্যবহার করেছি সেটা কিন্তু কাঁচা দুধ নয়, দুধটাকে ভালোভাবে ফুটিয়ে জাল করে নিয়ে তারপর আমি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। তবে এটা কিন্তু ফ্রিজেও না রাখা ছিল না, দুধটা মোটামুটি উষ্ণ গরম অবস্থায় এসেছে সেই সময় আমি ব্যবহার করেছি। দুধটা দেওয়ার পরে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এখানে আমার মোটামুটি হাফ কাপ পরিমাণে দুধ লেগেছে। তবে এই দুধের পরিমাণটা কিন্তু অবশ্যই নির্ভর করবে আপনারা যে কোয়ালিটির আটা ব্যবহার করেছেন তার উপরে, তাই দুধের পরিমাণটা কম বা বেশি অবশ্যই হতে পারে। দুধটা দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, তার ফলে কিন্তু সুজিটাও এখন ফুলে উঠেছে। এবার আপনাদেরকে একটু দেখাই, দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এই ধরনের একটা রানি ব্যাটার হবে। এই ধরনের কনসিস্টেন্সি হলেই কিন্তু এই মালপোয়ার ব্যাটারটা পারফেক্ট হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এখন চলে যাব ভেজে নেওয়ার প্রসেসে। একটা লোহার কড়াইতে কিছুটা পরিমাণে তেল আমি মিডিয়াম ফ্লেমে রেখে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক হাতা মালপোয়ার এই ব্যাটারটা দিয়ে দিলাম। আমি এখানে যেহেতু ছোট কড়াই ব্যবহার করেছি সেই কারণে একটা একটা করে দিচ্ছি। আপনারা বড় ফ্রাইং প্যান ব্যবহার করলে একবারে যে কটা ধরবে সে কটা দিতে পারেন। ব্যাটারটা দেওয়ার পরে একটু সময় অপেক্ষা করবেন, দেখবেন যখনই এটা সুন্দরভাবে লুচির মতন ফুলে উঠেছে সেই সময় এটাকে উল্টে দিয়ে অপর পিঠ থেকেও ঠিক এরকমভাবেই লালচে করে ভেজে তুলে নেবেন। আর ভাজাটা আপনাদের পছন্দ মতন কড়া বা কম ভাজা করতে পারেন। একটা মালপোয়া আমার ভাজা হয়ে গেছে। এখন এটাকে তেল থেকে তুলে সেই যে রসটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম।
এবার আমি একইভাবে আরও একটা মালপোয়া দিয়ে কড়াইতে ভেজে নিচ্ছি। আর এখানে আমি মালপোয়াগুলো ভাজার জন্য তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও মালপোয়াগুলো ভেজে নিতে পারেন। আর মালপোয়ার ব্যাটারটা যদি একদম পারফেক্ট বানানো হয় তাহলে কিন্তু প্রত্যেকটা মালপোয়া ঠিক এরকমই লুচির মতন ফুলে উঠবে। আরও একটা মালপোয়া আমি সুন্দর করে ভেজে নিয়ে এখন রসের মধ্যে ভিজিয়ে দিলাম। আর এভাবেই আমি সমস্ত মালপোয়াগুলো ভেজে নিয়ে রসে দিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব। তারপর এগুলোকে তুলে নিয়ে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। কয়েকটা মালপোয়া আমি সার্ভিং ট্রের মধ্যে তুলে নিয়েছি। এবার ওপর থেকে সেই যে প্রথমে রাবড়িটাকে সরিয়ে নিয়েছিলাম সেই রাবড়িটা এর মধ্যে দিয়ে সাজিয়ে দিলাম। আর ওপর থেকে কিছুটা পরিমাণে পেস্তা কুচি ছড়িয়ে এটাকে সাজিয়ে পরিবেশন করলাম। তৈরি হয়ে গেল জন্মাষ্টমী স্পেশাল আটা দিয়ে রাবড়ি মালপোয়া। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।